সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা আমার সম্মুখে যে ঘাসটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে জারাওয়ান হাইব্রিড ঘাস। আপনারা দেখতে পাচ্ছেন এটা উচ্চ ফলনশীল এবং অধিক পুষ্টি সমৃদ্ধ একটি ঘাস। আপনারা যারা ফার্মিং সেক্টরে আসছেন বা আসার কথা চিন্তা করতেছেন, অবশ্যই জারাওয়ান হাইব্রিড ঘাস রোপণ করবেন, কারণ জারাওয়ান হাইব্রিড ঘাস ফলনেও ভালো, গ্রোথ ভালো, পুষ্টিতেও ভালো, ওজনেও ভালো, সব দিক থেকে সেরা একটা ঘাস জারাওয়ান হাইব্রিড ঘাস। আপনারা দেখতে পাচ্ছেন আমার জমিতে কি পরিমাণে ফলন হয়েছে এই ঘাসটা। দেখতে পাচ্ছেন আমার জমিটা হচ্ছে ডাঙা জমি। এখানে সেচ খুব বেশি দিতে হয়, পানি খুব কম থাকে। তারপরেও দেখতে পাচ্ছেন আমার যে ঘাসের গ্রোথ হয়েছে আলহামদুলিল্লাহ। আপনাদের যদি সেচ ব্যবস্থা ভালো থাকে এবং সঠিক যত্ন করতে পারেন, অবশ্যই এর থেকে আরও বেশি ভালো ফলন হবে আপনাদের জমিতে। এই ঘাস গরুকে খাওয়ালে গরু খুব তাড়াতাড়ি তাজা মোটা হয় এবং দুধের গরুকে খাওয়ালে খুব বেশি দুধ দেয়। এবং এই ঘাস ছাগল, ভেড়া, দুম্বা সবই এই ঘাস খেয়ে থাকে। আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা ঘাসের বর্তমান উচ্চতা হচ্ছে প্রায় আট ফিটের উপরে। তো এই আট ফিট উচ্চতা হইতে এই ঘাসটা প্রায় আড়াই থেকে তিন মাসের মধ্যে আট ফিট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। যারা সাইলেজ করবেন তারাও এই ঘাসটা চাষ করতে পারেন। সাইলেজ করার জন্য একটা আদর্শ ঘাস। অনেকে গরুর খাদ্য সংকটে পড়ে, তো সেই সংকট মোকাবেলা করার জন্য এই ঘাসে সাইলেজ করে সংরক্ষণ করতে পারেন। এই ঘাস আখের মতো মোটা হয়, যার ফলে সাইলেজ করে খুব বেশি পর্তা পাবেন, অনেক বেশি লাভবান হবেন। একটা ভুট্টার গাছে যে পরিমাণে জায়গা নিয়ে যে পরিমাণ সাইলেজ প্রদান করে, তার থেকে দেখতে পাচ্ছেন এক একটা ঝোপ কত বড়, প্রায় দশ কেজির উপরে হবে একটা এক একটা ঝোপ। তো এক সেম জায়গায় আপনি এই ঘাসটা চাষ করে ভালো একটা ওজনের সাইলেজ সংরক্ষণ করতে পারবেন এবং আপনার প্রয়োজনে আপনারা সেই সাইলেজ গরুকে দিতে পারবেন। তো আমি সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় এবং উপজেলায় কুরিয়ার সার্ভিস, বাস ইত্যাদি বিভিন্ন ট্রান্সপোর্টের মাধ্যমে কুরিয়ার যোগে এই ঘাসের চারা সরবরাহ করে থাকি। আপনারা যারা এই ঘাসের চারা সরবরাহ করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে সারা বাংলাদেশে আটচল্লিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া সম্ভব এবং লাইফ টাইম সাপোর্ট আমরা দিয়ে থাকি ঘাস নেওয়া পরবর্তী সময় পর্যন্ত। যে কোনো সময় আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা তাৎক্ষণিকভাবে ঘাসের যদি কোনো সমস্যা হয় আমরা সমাধান দেওয়ার চেষ্টা করি। তো দেরি না করে যারা খামার করবেন অবশ্যই অবশ্যই আমাদের চারা সংগ্রহ করুন। সারা বাংলাদেশেই আমরা চারা সরবরাহ করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।